খাবে না।
দুলাভাই কি মারা গেছে নাকি আসলে আমি জানি না। আমার নাক এত চুলকাতেছে কেন বুঝি না। তুমি কষ্ট পেও না, আল্লাহ ভাইয়াকে বেহেশত নসিব করবেন। আমি তোমাকে খুব পছন্দ করি আপু, যশোর থেকে হিমি। তুমি ভাইয়ার জন্য বেশি বেশি করে দোয়া করবা যেন তাকে জান্নাতবাসী করেন। কি আবু মোসা হাজবেন্ড মারা গেছে ভেবে হয়তো আপনি কমেন্ট করেছেন, আমার হাজবেন্ডের জন্য দোয়া করছেন, ধন্যবাদ আপনাকে। কিন্তু আপু আপনার কাছ থেকে একটা বিষয় জানতে চাই, সেটা হলো ধরলা টিভিতে দেখলাম আপনি নাকি আপনার স্বামীর চেকের কথা শেষ হয়ে যাওয়া ভুয়া সাইন করে টাকা উঠাই নিছেন। আমার স্বামীর থেকে আমি কোনোদিন এক টাকাও নেই নেই, এবং আমার স্বামীর চেকের পাতা তো দূরের কথা, মানে কি বলবো, ধরলা টিভিতে প্রমাণ করতে বলেন ওরা এক কোটি টাকা দিব। ও যদি এটা প্রমাণ করতে পারে ওরা এক কোটি টাকা দিব। আমার আমার স্বামীর ব্যাংক অ্যাকাউন্ট থেকে যদি আমি কোনো টাকা পয়সা নিয়ে থাকি তাহলে ওর ধরলা টিভির এক কোটি টাকা দিব। ওরে বলেন খুঁজে বের করতে, ব্যাংকের স্টেটমেন্ট তো থাকে নাকি, হিসাবও থাকে, ওরে বলেন খুঁজে বের করতে। এ হচ্ছে দেখেন হাতার কাপড়, এগুলো হচ্ছে মনের ইচ্ছা মতো ওরা নিউজ করে শুধুমাত্র ভিউর জন্য।